বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। নতুন আরেকটি ভিডিও আপনাদের অনেক উপকারে আসবে। যেহেতু এখন ঠান্ডার মৌসুম, তাই মনে করছি এই ওষুধ সম্পর্কে প্রত্যেকেরই জ্ঞান থাকা উচিত। এই ট্যাবলেটগুলো মূলত কাজ করে থাকে যাদের প্রচুর কাশি হয় তাদের জন্য অনেক উপকারে আসবে। সেই সাথে এলার্জি, হাঁপানি, সর্দি, ঠান্ডা ইত্যাদি যাদের সবসময় হয় এই ট্যাবলেটগুলো আপনারা ইউজ করতে পারেন। এখানে কয়েকটি কোম্পানির ট্যাবলেট আমি আপনাদের সামনে নিয়ে আসলাম, যেমন কিটোমার, অ্যালারিট, টুটি, কেটিপেন এবং সেই সাথে টুপেন ট্যাবলেট সহ আপনারা এই ওষুধ সম্পর্কে জানতে পারবেন। আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। যেহেতু স্বাস্থ্য সচেতনতা অবলম্বন করা আমাদের প্রত্যেকেরই উচিত। এই ঠান্ডার মৌসুমে এই ট্যাবলেটগুলো যদি আপনারা মনে রাখেন তাহলে ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা ইউজ করতে পারবেন। তবে একটি সতর্ক, নিজেরা কখনো ইউজ করবেন না, ডাক্তার দেখিয়ে ডাক্তারের পরামর্শক্রমে ওষুধ সেবন করবেন। ধন্যবাদ সকলকে।